৮০ বছর পর ফাটবে তারা, দেখা যাবে বাংলাদেশ থেকেই। আসসালামু আলাইকুম। ধরুন মহাকাশে একটি তারা ফেটে দুই ভাগ হয়ে গেল, আর এমন ঘটনা আপনি নিজ চোখেই দেখলেন বাংলাদেশে দাঁড়িয়ে। রূপকথার মতো মনে হলেও এমনটাই ঘটতে যাচ্ছে। আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে তারার বিস্ফোরণের সাক্ষী হবে পৃথিবীবাসী। এমন ঘটনা আসবে জীবনে একবারই, কেননা এরপর আরও ৮০ বছর পর পুনরাবৃত্তি ঘটবে এই ঘটনার। মূলত এটি হলো একটি সুপারনোভা বিস্ফোরণ। সহজ কথায় বলতে গেলে সূর্যের চেয়েও কয়েকগুণ বড় তারা যখন জ্বালানি শেষ করে ফেলে, তখন তার মৃত্যু হয় বিস্ফোরণের মধ্য দিয়ে। এই মৃত্যুঞ্জয় বিস্ফোরণকেই বলা হয় সুপারনোভা। আর এই বিস্ফোরণ এতটাই আলোকদীপ্ত হয় যে কিছুক্ষণের জন্য সেই তারাই সবচেয়ে উজ্জ্বল বস্তু হয়ে উঠতে পারে। কিন্তু কোন তারাটি বিস্ফোরিত হবে এবং ঠিক কবে হবে তা নির্ধারণ করা খুবই কঠিন। গবেষকরা অনুমান করছেন এমন এক সুপারনোভা বিস্ফোরণের ঘটনা ঘটতে চলেছে যা আমাদের থেকে মাত্র ২০০০ আলোকবর্ষ দূরে অবস্থিত। একটি আলোকবর্ষ হল আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করতে পারে সেই দূরত্ব। ফলে এই বিস্ফোরণের আলো আমাদের কাছে পৌঁছাতে ২০০০ বছর লেগেছে। এই দূরত্বের পরেও আসন্ন সুপারনোভা এতটাই বিশাল হবে যে রাতের আকাশে পূর্ণ চাঁদের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। এমনকি দিনের বেলাতেও এই আলো দেখা যাবে। খালি চোখে এই মহাকাশীয় ঘটনা দেখতে পাওয়া যাবে এমন সুযোগ আজীবনে আর মিলবে কিনা কে জানে। টলেমির তালিকাভুক্ত নক্ষত্রমণ্ডলের বাইনারি তারা সিস্টেম নর্দান ক্রাউন বা উত্তর মুকুট সাধারণত খালি চোখে দেখা যাবে না, কিন্তু প্রতি ৮০ বছর বা তারপরে এর দুটি তারার মধ্যে শক্তির বিনিময় ঘটে। এটি অন্তত তৃতীয়বারের মতো হবে। যে মানুষ এই ঘটনাটি প্রথম প্রত্যক্ষ করেছেন তিনি হলেন আইরিশ পলিম্যাথ জন বার্মিংহ্যাম। ১৮৬৬ সালে তিনি এটি আবিষ্কার করেন। তারপর ১৯৪৬ সালে পুনরায় সেই উজ্জ্বলতা আবির্ভূত হয়েছিল। এই বিস্ফোরণের যে আলো রয়েছে সেটি কসমসের মধ্য দিয়ে চলাচল করে। এই আলোটি দেখলে মনে হয় আকাশে যেন নতুন একটি তারার উদয় হয়েছে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য অনুযায়ী এই আলোটি নর্থ স্টার তারার মতো উজ্জ্বল হয়। আলোটি দেখে অনেকের মনে হবে আকাশে মনে হয় কয়েকদিনের জন্য নতুন আরেকটি তারার জন্ম হয়েছিল। ১৮৬৬ সালে আইরিশ পণ্ডিত জন বার্মিংহ্যাম প্রথম এটি আবিষ্কার করেন। এরপর ১৯৪৬ সালে এটি আবারও দেখা যায়। ১৯৬০ সাল থেকে টি করোনা বোরেলিস নিয়ে কাজ করছেন এই জ্যোতির্বিদ। নতুন করে দুই তারকার মধ্যে এই বিস্ফোরণ থেকে জ্যোতির্বিদরা কি কি ধারণা পেতে পারেন সেটি নিয়ে এখন কাজ করছেন তিনি। যে সময় বিস্ফোরণটি ঘটবে সে সময় খালি চোখেও এটি দেখা যাবে, তবে তারাগুলোর অবস্থান যেখানে ঠিক সেখানে তাকাতে হবে। স্টারফিল্ড বলেন, আমাদের পরিচিত ছায়াপথ মিল্কিওয়ে ও আশেপাশের গ্যালাক্সিতে মাত্র ১০টির মতো রিকারিং নোভা রয়েছে।
সাধারণ নোভা বিস্ফোরিত হতে পারে প্রতি 1 লাখ বছরে, তবে দুই তারার অদ্ভুত সম্পর্কের কারণে রিকারেন্ট নোভার বিস্ফোরণ কোনো একজন মানুষের জীবনে একাধিকবারও ঘটতে পারে। দুই তারার বর্ণনা দিয়ে তিনি বলেন, একটি হল শীতল মৃতপ্রায় নক্ষত্র যাকে লাল দৈত্য বা রেড জায়ান্ট বলা হয়, যেটি তার হাইড্রোজেনের মাধ্যমে জ্বলে উঠেছে এবং ব্যাপকভাবে প্রসারিত হয়েছে, যা প্রায় 5 বিলিয়ন বছরে আমাদের নিজের সূর্যের পরিণতির মতোই অপেক্ষমান। অন্যটি একটি শ্বেত বামন, একটি নক্ষত্রের মৃত্যুর পরের পর্যায়ে সমস্ত বায়ুমণ্ডল উড়িয়ে দেওয়ার পরে এবং শুধুমাত্র অবিশ্বাস্যভাবে ঘনীভূত কেন্দ্রীয় অংশটি অবশিষ্ট থাকে।